হাই এভরিওয়ান, অনেক দিন পর আমি রান্নাবান্না নিয়ে ফিরে আসলাম তোমাদের কাছে। প্লিজ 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 আগের মতনই ভালোবাসা দিও। আগে যতটাই ভালোবাসা দিতে আমার ভিডিওগুলো দেখে, আমার রান্নাগুলো দেখে ততটাই ভালোবাসা দিও। আর মেসেঞ্জারে আমার প্রচুর মেসেজ জমে গেছে যে দিদি কেন তুমি রান্নার ভিডিওগুলো দিচ্ছ না, কেন তুমি রান্নার ভিডিওগুলো দিচ্ছ না। সবাইকে আমি রিপ্লাই দিতে পারিনি, তার জন্যেও সরি। একটা বিশেষ কারণের জন্যে আমি রেসিপিগুলো বানাতে পেরে উঠতাম না আর তোমাদের কাছে শেয়ারও করতে পারতাম না। চলো বন্ধুরা, তাহলে আমার রেসিপিতে ফিরে আসা যাক। আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব ইজিভাবে কিভাবে তুমি বাড়িতেই কাঠি কাবাব বানিয়ে নিতে পারো আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই তুমি বানিয়ে নিতে পারবে। এখানে অল্প পরিমাণ আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটিকে ভালোভাবে চৌকো করে কেটে ধুয়ে নিলাম প্রথমেই। তারপরে ক্যাপসিকাম, ঝাল, পেঁয়াজ আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ আর টমেটো ক্যাপসিকামটি কিভাবে কাটছি সেটা একটু লক্ষ্য করো। চৌকো চৌকো করে কেটে নেব। আর পেঁয়াজটি চৌকো করে কেটে আমি একটা একটা করে স্লাইস বের করে নেব আলাদা আলাদা করে। এভাবে পেঁয়াজগুলি কাটা হয়ে গেলে এবার ক্যাপসিকামটি আমি সুন্দর করে চৌকো করে কেটে নেব। তার আগে আমি দানাগুলো সব ফেলে দিয়েছি। প্রত্যেকটি ক্যাপসিকাম একইভাবেই কেটে নেব, ঠিক চৌকো চৌকো শেপ দিয়ে। ঠিক একইভাবে আমি টমেটোগুলিকেও চৌকো চৌকো করে কেটে নেব আর টমেটোর ভেতরে দানাগুলি আমি ছাড়িয়ে ফেলে দেব। এবার দেখো সবজিগুলো আমার কেটে কমপ্লিট করা হয়ে গেছে। এবার একটি কাঁচের বোলসে আমি বোনলেস চিকেনগুলো দিয়ে নেব। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, হলুদ আর একটু টক দই দিয়ে নেব। এবার একটু আদা রসুনের পেস্টও দিয়ে দেব। আর এরপরে দিয়ে দেব একটু 2 চামচ পরিমাণ সয়া সস এবং চিলি সস। এবার ভালোভাবে আমি উপকরণগুলি দিয়ে ভালো চিকেনটিকে মাখিয়ে নেব। তারপর 10 থেকে 15 মিনিট আমি রেস্টের জন্যে আটকে রেখে দেবো একটি ফয়েল পেপার দিয়ে। এবার ঠিক 15 মিনিট পর ম্যারিনেটটার মধ্যে আমি 5 থেকে 6 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে নেব। এরপর ভালোভাবে আবার একটি স্পুনের সাহায্যে আমি মাখিয়ে নেব। রেসিপিটা কী হবে তোমরা তো বুঝতেই পারছো, কাঠি কাবাব যেহেতু, তার জন্য কিছু পরিমাণ kabab kathi নিয়ে চলে আসলাম। আর কিভাবে আমি সাজিয়ে নিচ্ছি সেটাও দেখে নাও। একবার ক্যাপসিকাম, চিকেন, টমেটো, পেঁয়াজ একে একে দিয়ে সুন্দর করে আমি প্রত্যেকটি কাবাব এখানে সাজিয়ে নেব। কাবাবগুলি সাজানোর পর কত সুন্দর লাগছে। এবার এইদিকে একটি ফ্রাই প্যানে কিছু পরিমাণ রিফাইন তেল দিয়ে দেবো আমি গরমের জন্যে। এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সয়া সস, চিলি সস আর একটু অল্প পরিমাণ জল অ্যাড করে নেব। দেখো সুন্দর করে কাবাবগুলি ওই ব্যাটারে মাখিয়ে মাখিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
দেখো কাঠি কাবাবগুলি আমি একদম ফাঁকা ফাঁকা রেখেছি, একদম গায়ে গায়ে দিইনি। আর আঁচটি একদম মিডিয়াম রেখে দিয়েছি। একদম হাইতে রাখলে কি হবে, বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকেই যাবে। ওই জন্যে আঁচটি সবসময় মিডিয়ামে রাখার চেষ্টা করবে। একে একে আমি সবগুলো ভেজে নেব আর উল্টে পাল্টে দেবো। দেখো আমি হাতের সাহায্যে উল্টে নিতে পারছি কাঠিগুলো ধরে। আর আমার এই আজকে রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে প্লিজ একটা কমেন্ট করে যাবে, আর শেয়ার করতে তো ভুলবে না। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার রান্নার ভিডিও দেখে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, আর আগের মতনই ভালোবাসাটা আমি আবার ফিরে পেতে চাই। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আরও নতুন নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে পারি। আর এই ইজি রেসিপিটা অবশ্যই সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। আর আমার কমেন্ট বক্সে কিন্তু বলে যেতে ভুলবে না যে কেমন হয়েছে তোমার রেসিপিটা। তোমরা কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাটাই আমার কাছে সবচেয়ে ভালো। আর নেগেটিভ মন নিয়ে যারা আমার ভিডিওগুলো দেখো, প্লিজ আমার ভিডিও তোমরা দেখতে এসো না, কারণ আমার ভালোবাসার মানুষ অনেক অনেক আছে। প্লিজ তোমরা আমার ভিডিওটা ইগনোর করো। আর টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।